আজকে আমরা তিনজন মিলে একটু বিকেলে বেরিয়ে পড়লাম। যা গরম পড়েছে, এসির হাওয়াও আর গায়ে লাগছে না। স্কুটি বের করে চলে গেলাম আজকে একটু নদীর হাওয়া খেতে। আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে ছিল, প্রায় 45 মিনিট লাগে যেতে, কিন্তু জায়গাটা ছিল অসাধারণ সুন্দর। আর তোমাদেরকে কি বলবো, যেতে না যেতেই আমাদের অনেকগুলো বন্ধুও হয়ে গেল। আমি যেখানেই যাই না কেন ওরা ঠিক বুঝতে পারে আর ঠিক আমার কাছেই চলে আসে। দেন আমরা চিপস কিনে একটু বসে পড়লাম। আর এখানে সত্যি এত ঠান্ডা হাওয়া দিচ্ছিল, মানে গরমকালের জন্য সব থেকে সেরা এই জায়গাটা। আর এখানে বসার পর থেকেই আমার চুল তো হাওয়ায় উড়েই যাচ্ছিল। এতদিন পর এই জায়গাটায় এসে আমরা আলাদাই একটা শান্তি খুঁজে পেলাম। আর এখানে সমুদ্রের মতো বেশ ভালো ঢেউ দিচ্ছিল, ঢেউগুলো তো দেখতে বেশ ভালো লাগছিল, মনে হচ্ছিল যেন দীঘায় চলে এসেছি। একটু সন্ধে হওয়ার পর সবাই মিলে আমরা একটু চা খেয়ে নিলাম। আর এখানে অনেক ভিড় ছিল, হয়তো অতটা অন্ধকারে দেখা যাচ্ছে না। দেন আমরা আইসক্রিম খেয়ে চলে এলাম বাড়ি। আর বাড়িতে আসার পরেই মা লুচি, মাশরুমের তরকারি আর ডিম ভাজা দিল। আজকে সন্ধ্যার মিনি ব্লগ এখানেই এন্ড করলাম।